নবম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওতে আলোচনা করা হবে জীবন বিজ্ঞান বিষয়ের মান পাঁচের প্রশ্ন নিয়ে। এই প্রশ্নগুলো প্রতিটি প্রশ্ন সাজেশন ভিত্তিক। তোমাদেরকে বলো, প্রতিটি প্রশ্ন যদি পড়ে রাখতে পারো, আশা করি তোমরা এখান থেকে প্রত্যেকটাই প্রশ্ন কমন পেয়ে যাবে। তো মান পাঁচের যে প্রশ্ন আছে, মান পাঁচের প্রশ্ন সবসময় কিন্তু two plus two plus one কিংবা টু প্লাস থ্রি এই আকারের প্রশ্নগুলো থাকে। তাই তোমাদেরকে বলবো, মান দুই এবং মান তিনের প্রশ্নগুলো যদি পড়ে রাখতে পারো, তাহলে তোমরা কিন্তু মান পাঁচের প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক মান পাঁচের প্রশ্নগুলো নিয়ে। তো দেখো, প্রথম যে প্রশ্নটা রাখা হয়েছে, তোমাদেরকে বলবো এই যে প্রশ্ন রাখা হয়েছে এখানে প্রতিটা প্রশ্ন তোমরা খাতার মধ্যে টুকে নাও এবং বারবার এর উত্তরগুলো পড়ো। তো এক নম্বর যে প্রশ্নটা আছে কি, যে উদ্ভিদের রেচন ত্যাগের তিনটি কৌশল আলোচনা করো, রেচনের প্রয়োজনীয়তাগুলি লেখো। এটা মান থ্রি প্লাস টু থাকবে। নেক্সট যে প্রশ্নটা আছে কি, সালোক সংশ্লেষের প্রয়োজনীয় প্রধান চারটি উপাদানের নাম লেখো আর সালোক সংশ্লেষের তাৎপর্য ব্যাখ্যা করো। দেখো, প্রয়োজনীয় চারটি উপাদান বলা হয়েছে, তো সালোক সংশ্লেষ কি জল, কার্বন ডাইঅক্সাইড, তারপরে হচ্ছে কি সূর্যালোক, ক্লোরোফিল, এই যেগুলো আছে এর উপাদানগুলোর নাম এখানে লিখতে হবে, তার ভূমি উপাদানগুলোর নাম লিখতে হবে। ওকে, তারপরে কি এখান থেকে দেখো তাৎপর্য লিখতে বলা হয়েছে, তাৎপর্যগুলো লিখবে। নেক্সট কি দেওয়া আছে তিন নম্বর প্রশ্ন, মানবদের রক্ততঞ্চন পদ্ধতি বর্ণনা করো। নেক্সট, মানবদের রেচন রেচনের যকৃতের ভূমিকা উল্লেখ মানে লেখো। তো থ্রি প্লাস টু দেওয়া আছে। নেক্সট প্রশ্ন কি দেওয়া আছে চারে, হলোজৈক পুষ্টি ও হলোফাইটিক পুষ্টির মধ্যে পার্থক্যগুলি লেখো। তার মধ্যে দেওয়া আছে কি মিথোজীবী পুষ্টি ও পরজীবী পুষ্টি বলতে কি বোঝো, থ্রি প্লাস টু। তারপরে দেখো পাঁচ দাগে প্রশ্ন কি দেওয়া আছে, যে মানব দেহের পরিপাক পরিপাক গ্রন্থিগুলির নাম, অবস্থান ও পরিপাকের ভূমিকা উল্লেখ করো। দেখো মানগুলো তোমাদের নাম্বারগুলো আলাদা আলাদা করে থাকবে, এখানে আমি একসঙ্গে পাঁচ করে দিয়েছি। নেক্সট ছয় কী দেওয়া আছে, শ্বসনের তাৎপর্যগুলি লেখো। তারপরে সবাত ও অবাত শ্বসনের মধ্যে পার্থক্যগুলি লেখো। নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো, মানুষের পৌষ্টিকতন্ত্রে প্রোটিন ও লিপিড পরিপাক আলোচনা করো। তারপরে দেওয়া হয়েছে বি এম আর কি। নেক্সট প্রশ্ন দেখো আট নম্বরে কি দেওয়া আছে, হলোজৈক পুষ্টি ও হলোফাইট পুষ্টির মধ্যে পার্থক্য লেখো। তারপরে হলোজৈক পুষ্টির শ্রেণীবিন্যাস করো। তারপরে দেওয়া হয়েছে কাইম ও কাইল কি, two plus two plus one. Next দেখো ন ন নম্বরে কী দেওয়া আছে, সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট কি, একটি উদাহরণ দাও, বিপাকে দুটি তাৎপর্য লেখো। এরপরে প্রশ্নগুলো আলোচনা করে তোমার বলবো, চ্যানেল যদি নতুন এসে থাকো অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে নিয়মিত এই ধরনের তোমরা ভিডিওগুলো পেতে থাকবে। তাছাড়া এই চ্যানেলে জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ে সাজেশনগুলো রাখা হয়েছে। তোমরা যদি না দেখে থাকো তোমাদেরকে বলবো প্লেলিস্টে যাও, সেখান থেকে ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। নেক্সট কী দেওয়া আছে, যে রোদে কী দেওয়া, সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট কি, একটি উদাহরণ দাও, বিপাকের দুটি তাৎপর্য লেখো। তারপর কী দেওয়া আছে, সালোক সংশ্লেষে অন্ধকার দশার চক্রটি অন্ধকার দশার চক্রটি উপস্থাপন করো, বাষ্পমোচনের দুটি গুরুত্ব লেখো, থ্রি প্লাস টু। তারপরে দেখো রক্তের শ্রেণীবিভাগ ছকের সাহায্যে দেখাও, এর সঙ্গে দেওয়া হয়েছে রক্ততঞ্চন পদ্ধতি রেখাচিত্রের দ্বারা দেখাও। নেক্সট কী দেওয়া আছে, ক্যালভিন চক্রটি রেখাচিত্র দ্বারা দেখাও। এর সঙ্গে দেওয়া হয়েছে কি তেরো নম্বর দেওয়া আছে কি যে বাষ্পমোচন বা প্রস্বেদন কি, এটি কয় প্রকার ও কি কি, বাষ্পমোচনের বাষ্পমোচনের ক্ষতিকারক ভূমিকা ক্ষতিকারক ভূমিকা লেখো বাষ্পমোচনের।
আমার স্নান করতে হচ্ছে। তারপর আমি ফোনটা করবো, করে নিবা যে তো
নেক্সট দেওয়া হয়েছে কি যে বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি বলা হয় কেন।
লণ্ঠনটা
দেখো এই যে প্রশ্নটা এখানে রাখা হয়েছে ক্ষতিকর ভূমিকা আর অবশ্যই প্রয়োজনীয় ক্ষতিকর ক্ষতিকর পদ্ধতি বলে বিজ্ঞানী কার্টিস বলেছিলেন। তো এই দুটো প্রশ্ন প্রায় একই টাইপের প্রশ্নের অ্যান্সার হবে। তারা পনেরো থেকে দেখো কী আছে যে শ্বসনে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটির রেখাচিত্রের মাধ্যমে সংক্ষেপে লেখো, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া। নেক্সট ষোলো থেকে কী দেওয়া হয়েছে, বৃক্কের গঠনগত কার্যগত এককের একটি চিত্র অঙ্কন করে যে কোনো চারটি অংশ চিহ্নিত করো। দেখো বৃক্কের গঠনগত কার্যগত কি ন্যাফ্রন, তো তোমাদেরকে ন্যাফ্রনের চিত্র রাখতে হবে এবং তার চারটা অংশ চিহ্নিত করে দেখাতে হবে। নেক্সট দেখো কি দেওয়া আছে সতেরো দাগে, জৈব যৌগ হিসাবে সরল শর্করার তিনটি গুরুত্ব লেখো। তারপরে দুটি নিউক্লিওটাইডের নাম লেখো। আঠারো দাগে কি দেওয়া আছে, অ্যাক্সন ও ডেন্ড্রনের দুটি পার্থক্য লেখো, একটি স্নায়ু কোষের চিত্র অঙ্কন করো, স্নায়ু কোষ অর্থাৎ নিউরনের চিত্র আঁকতে হবে তোমাদেরকে। নেক্সট কি দেওয়া আছে উনিশ দাগে, ফটো ফসফোরাইলেশন কাকে বলে, গ্লাইকোলাইসিসকে ইএমপি পথ বলা হয় কেন, এর পর্যায়গুলি ছকের সাহায্যে লেখো। নেক্সট দেওয়া আছে কি কুড়ি নম্বর প্রশ্ন দেওয়া আছে যে কোনো চারটি রেচন পদার্থের নাম লেখো এবং তার উৎস একটি অর্থকরী গুরুত্ব লেখো। তারপরে কি রেচনের চর্মের ভূমিকা লেখো। তো এই ছিল মান পাঁচের কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদেরকে বলো প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে পড়ে রাখো, আশা করি তোমরা এখান থেকে কমন পাবেই। এরপরে ভিডিওতে মান দুইয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করবো, ততক্ষণ পর্যন্ত তোমরা এই প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে পড়ে নাও।
আমাকেও দেখা যায়।
ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।